দুর্গাপুর পুরসভার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের তেঁতুলতলা কলোনি লাগোয়া ফিডার ক্যানেলে দেহ উদ্ধার। চাঞ্চল্য। মৃতর নাম পার্থ বাউরি, বত্রিশ, স্থানীয় অর্জুনপুরের বাসিন্দা। পেশায় ঠিকা শ্রমিক। সকালেই ক্যানেলে দেহ ভাবতে দেখা যায়। স্থানীয়রা খবর দেয় কোক ওভেন থানায়। দেহ উদ্ধার করেছে পুলিশ। ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে দেহ পাঠানো হয়েছে। সম্পূর্ণ ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। প্রতিবেশীরা জানান, কিভাবে সে ফিডার ক্যানেলের জলে পড়ে গেল তা রহস্যজনক মনে হচ্ছে।
নাম কি নাম?
পার্থ বাউরি নাম।
হুম?
নাম পার্থ বাউরি।
আচ্ছা, ও বা বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে অর্জুনপুর।
আচ্ছা, এই কি মানে এখন পর্যন্ত কি শুনলেন যে কীভাবে মারা গেছে? মারা যাওয়ার কারণ কিছু বুঝলেন?
না।
আপনার পুলিশে জানিয়েছেন তো? আপনার নাম?
পিয়ালি বাউরি।
নাম কি নাম?
পার্থ বাউরি নাম।
হুম?
নাম পার্থ বাউরি।
আচ্ছা, ও বা বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে অর্জুনপুর।
আচ্ছা, এই কি মানে এখন পর্যন্ত কি শুনলেন যে কীভাবে মারা গেছে? মারা যাওয়ার কারণ কিছু বুঝলেন?
না।
আপনার পুলিশে জানিয়েছেন তো? আপনার নাম?
পিয়ালি বাউরি।
নাম কি নাম?
পার্থ বাউরি নাম।
হুম?
নাম পার্থ বাউরি।
আচ্ছা, ও বা বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে অর্জুনপুর।
আচ্ছা, এই কি মানে এখন পর্যন্ত কি শুনলেন যে কীভাবে মারা গেছে? মারা যাওয়ার কারণ কিছু বুঝলেন?
না।
আপনার পুলিশে জানিয়েছেন তো? আপনার নাম?
পিয়ালি বাউরি।
নাম কি নাম?
পার্থ বাউরি নাম।
হুম?
নাম পার্থ বাউরি।
আচ্ছা, ও বা বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে অর্জুনপুর।
আচ্ছা, এই কি মানে এখন পর্যন্ত কি শুনলেন যে কীভাবে মারা গেছে? মারা যাওয়ার কারণ কিছু বুঝলেন?
না।
আপনার পুলিশে জানিয়েছেন তো? আপনার নাম?
পিয়ালি বাউরি।
নাম কি নাম?
পার্থ বাউরি নাম।
হুম?
নাম পার্থ বাউরি।
আচ্ছা, ও বা বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে অর্জুনপুর।
আচ্ছা, এই কি মানে এখন পর্যন্ত কি শুনলেন যে কীভাবে মারা গেছে? মারা যাওয়ার কারণ কিছু বুঝলেন?
না।
আপনার পুলিশে জানিয়েছেন তো? আপনার নাম?
পিয়ালি বাউরি।